তো হ্যালো ফ্রেন্ডস, আমার এই ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো তোমরা যে মাইক সেটটা দেখতে পাচ্ছ, এই সেটটা আমাদের গ্রামে হরিনাম উপলক্ষে ধুলোট করার জন্য আনা হয়েছে। তো এই সেটটা এখনো বাঁধা কমপ্লিট হয়নি। এর নিচে দুটো ছয় পনেরো এবং উপরে দুটো ফোর পনেরোর বক্স রয়েছে। উপরের বক্স দুটো ডিজে সার্জেনের ক্যাবিনেট থেকে বানানো হয়েছে। এই রকম আরও দুটো গোডাউনে রয়েছে, তো সেগুলো আনা হয়নি। আর পুরো সেটটা বাঁধতে এখনো সময় লাগবে। যতক্ষণ না পুরো সেটটা বাঁধা কমপ্লিট হচ্ছে ততক্ষণে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও ভিডিওটা দেখতে পারে। তো এই পাশে রয়েছে মেশিনগুলো। তো মেশিনগুলো দেখে নাও কি কি মেশিন মেশিন আছে। তো সমস্ত মেশিনগুলো স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে। একটা ফোর কে, একটা ফাইভ কে এবং একটা সাড়ে সাতশোর মেশিন আছে। আর একটা অন্য কি মেশিন রয়েছে। তো এই চোঙাগুলো বাঁধা হবে, সেই জন্য এই পাশে রাখা হয়েছে চোঙাগুলোকে। তো মাইক সেট বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিন স্টেবিলাইজার সমস্ত রেডি হয়ে গেছে। তো এবার সাউন্ড চেক করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মাইক সেটটা কমপ্লিট বাঁধার পর কি রকমের দেখাচ্ছে। এই হচ্ছে machine set up, five K, four K, পাঁচশো এক, সাড়ে সাতশো। ও এই পাশে রয়েছে ইঞ্জিনটা। তো পুরো সেটটা বাজানোর জন্য পনেরো কেবির ইঞ্জিন আনা হয়েছে। এই ইঞ্জিনটা মাতারা ইঞ্জিনিয়ারিং এর থেকে আনা হয়েছে, হলুদ কানালি মোড়। তো ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, এরপর সাউন্ড চেক করা হবে। তো তোমরা সাউন্ড চেকের ভিডিওটা দেখতে থাকো এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। আর যদি নতুন কেউ চ্যানেলে এসে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরের বার ভিডিও দিলে সঙ্গে সঙ্গে ভিডিওটা পেয়ে যাও। তো সাউন্ড চেকটা দেখার জন্য কানে হেডফোন লাগিয়ে নাও, তাহলে সাউন্ডটা পরিষ্কার বুঝতে পারবে কি রকমের ব্যাচ আসছে, কি রকমের সেটটা বাজছে।
तो साले तुझको हार्ट अटैक आ जाएगा और जब मेरा पेट गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Jeet sound present Malbera থেকে।
গান বাজানোর কোনো দরকারই নেই। যেমন আইডিয়া মাইক রোড হ্যাঁ কেলা যেমন পাওয়ার।
आया आया तूफान, भागा भागा शैतान।
बेटा, चार दिन आसमान में बाज शांत क्या हो गए, सारे कबूतर सोचने लगे कि ये आसमान अपना है। बेटा, इस आसमान का सिकंदर तो सिर्फ एक है, बाकी तुम कबूतरों के लिए भयानक सपना है। लोग हमें प्यार से कहते हैं, यह नाम नहीं ब्रांड है, ब्रांड।
Jeet sound.
दहाड़ती आवाज के जादूगर एवं डीजे की दुनिया में सबके आका, जिसके टेस्टिंग मात्र करने से ही भागने लगते हैं बच्चे।